নতুন বছর মানেই নতুন করে শুরু করার সাহস। পুরনো কষ্টকে বিদায়, নতুন সম্ভাবনাকে স্বাগত। নতুন বছর, নতুন লক্ষ্য, নতুন আমি। সময় বদলালেই মানুষ বদলায় না, সিদ্ধান্ত বদলালেই বদলায়। নতুন বছরে হাল ছাড়ব না, এই হোক অঙ্গীকার। গত বছর শিখিয়েছে, এবার কাজে লাগাবো। নতুন বছর মানে নতুন অধ্যায়। নতুন বছরে নিজের মূল্য নিজেই বাড়াবে। ক্যালেন্ডার বদলেছে, এখন মানসিকতাও বদলাক। আশা দিয়েই বছরের শুরু হোক। এবার আর অজুহাত নয়, শুধু চেষ্টা। নতুন বছরে নিজের জন্য একটু বেশি সৎ হব। সময়ের সাথে নয়, লক্ষ্যের সাথে চলব। নতুন বছর নতুন দায়িত্ব, নতুন বছর নতুন আশা। নতুন বছরে শুরু হোক ভালোবাসা দিয়ে। নতুন বছর মানে নতুন গল্প। নতুন বছরে মনটা আরও শক্ত হোক। ক্যালেন্ডার বদলেছে, মনও বদলাক। নতুন বছরে হাসি বেশি, দুশ্চিন্তা কম। শুরু হোক নতুন দিনের নতুন স্বপ্ন। নতুন বছর নতুন অনুভূতি। নতুন বছরে নিজেকে নতুনভাবে খোঁজা। নতুন বছর হোক শান্তির। আশা দিয়েই শুরু হোক বছরের প্রথম দিন। নতুন বছরে ভালো থাকাটাই সবচেয়ে জরুরি। ভালো সময়ের অপেক্ষায় নতুন বছর। নতুন বছরে মন খুলে হাসি। নতুন বছর নতুন সকাল। কষ্ট কমে, শান্তি বাড়ুক। নতুন বছর মানে নতুন শক্তি। নতুন বছরে নিজেকে সময় দিই। নতুন বছরে মন ভরে থাকুক আশা। নতুন বছরে সব অসম্ভব সম্ভব হোক। নতুন বছর হোক আলোকিত। নতুন বছরে নিজের জন্য একটু যত্ন, পুরনো ভুল থেকে শিক্ষা, নতুন পথে যাত্রা। নতুন বছরে মন ভরে থাকুক শান্তি। প্রতিটি দিন হোক নতুন উপহার। নতুন বছরে জীবন হোক সহজ। নতুন বছরে মনটা ভরে যাক আলোয়। নতুন বছরে আশা হারাবো না। জীবন হোক সুন্দর, বছর হোক নতুন। নতুন বছর মানেই নতুন সম্ভাবনা। ভালো সময় ধীরে ধীরে আসুক। মনটাকে রাখি হালকা। নতুন বছরে জীবনটা উপভোগ করি। নতুন বছর হোক শান্তির আর আনন্দের। নতুন বছরে মনটা ভরে থাকুক কৃতজ্ঞতায়। প্রতিটি দিন হোক ভালো থাকার অজুহাত। নতুন বছরে নিজের প্রতি বিশ্বাস বাড়ুক। নতুন দিনের শুরু হোক হাসি দিয়ে। নতুন বছরে মনটা থাকুক নির্ভার। নতুন বছর নিজেকে নতুনভাবে গুছিয়ে নেওয়ার সময়। ভালো কিছু আসুক ধীরে, কিন্তু স্থায়ীভাবে।